শিয়া এবং সুন্নি, এটা ইরানে আমি কিছু আলাদা কিছু দেখতে পাইনি। এটা আমাদের বাংলাদেশেও আমাদের কোনো সংঘাত নাই, কিছু সমালোচনা আছে।
সমালোচনা। আপনি সুন্নিদের মাঝখানে ছিলেন, বেশ কিছু সুন্নি মাদ্রাসাও হয়তো আপনি পরিদর্শন করেছেন। ওই সেই মাদ্রাসার পরিবেশগুলো কেমন?
পাশ্চাত্য এবং আমেরিকা এবং যত ইহুদি নাসারা, তাদের মিডিয়া এবং প্রচার মাধ্যমে এই কথাগুলো ছড়াইয়া আমাদের ভিতরে কথার দ্বন্দ্ব তৈরি করতো।
নাসারা, কথার দ্বন্দ্ব।
বাস্তবতা আমরা ইরানে এটা দেখিও নাই।
ইরানে আওলাদে রাসূল ইমাম রেজা আলাইহিস সালামের মাজার রয়েছে। এই মাজারগুলার পরিবেশের দিক থেকে বলেন বা অন্য কোনো দিক থেকে বলেন, যেটা মনে করেন অন্য জায়গায় অন্য মাজারে গিয়েছেন কিন্তু চোখে পড়েনি, কিন্তু এখানে পড়ছে না, এই জিনিসটা আসলে মাজারের সৌন্দর্যপূর্ণ বা সুন্দর, এরকম কোন দিকটা?
খারাপ লাগছে যে আমাদেরকে যারা খেদমত করছেন, আমাদের পাশে সবসময় মানে মুত্তাকিন যারা আমাদেরকে এমনভাবে খেদমত করছেন যে তারা এত উচ্চশিক্ষিত, এক একজন ডক্টরেট, তার আমাদের কাছে খারাপ লাগছে এই মানের লোকগুলো আমাদের খেদমতে কেন?
জি জি। আজকে যে মুসলিম সমাজ, আমাদের ঐক্য যদি প্রয়োজন হয়, কেন আসলে এই মুসলিম সমাজে ঐক্য প্রয়োজন?
অনৈক্য জাতি কখনো বা কোনো গোষ্ঠী মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারবে না।
আপনার ইরান সফর শেষে এখন আপনার আসলে এই জিনিসটা কি মনে হয় যে বাংলাদেশের তরুণ সমাজ বা আলেমদেরকে বা অন্যান্য মানুষদেরকে কি ইরান সফরে যাওয়া উচিত?
আমরা ইমাম আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি যেখানে থাকতেন সেখানে আমরা গিয়েছি। একতলা বিল্ডিংয়ে দুইটা রুম নিয়ে তিনি থাকতেন এবং তার সামনে একটি সুন্দর যেখানে তার ভক্তরা বসতেন এবং তার কাছে সবাই যাইতেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরাই তার ভক্ত ছিলেন। তিনি তো আধ্যাত্মিক রুহানি নেতা ছিলেন, তিনি তো কোনো শিয়াদের নেতা না। এবং আজানের ভিতরে তারা বলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লাহ আলিউন ওলিউল্লাহ বলে। আমরা যেটা দেখেছি মাশহাদে বা বিভিন্ন জায়গায়। ইরান এবং শিয়া সম্প্রদায় এটা পুরোপুরি বুঝেছে, ও ইতরাতে গিয়ে ধারণ করেছে, যে কারণে আহলে বাইতকে ধারণ করেছে বিধায় তারা আল্লাহ তাদেরকে এই পর্যায়ে নিয়ে আসছে। আজকে ফিলিস্তিনি মজলুমের পাশে একমাত্র ইরানই আছে, সেখানে তারা শিয়া সুন্নি দেখে নাই, কিন্তু জুলুম যেখানে আছে আমরা তার বিরুদ্ধে আছি।
ইমাম হুসেন কিন্তু আমাদেরকে এখানে অনেক বড় একটা শিক্ষা দেয়, কারবালা শিক্ষা।
কারবালা শিক্ষাটাই তো আমাদের শিক্ষা।
শিয়াদের কুফরি বা বিভ্রান্ত।
বলা হয় যে শিয়ারা মানে কোরআনের আয়াত বিকৃতি করেছে, তাহরিফ করছে। আমরা তো দেখলাম না, ওখানে কোরআন শরীফ দেখেছি।
জি জি।
আল্লাহর নির্দেশ কোরআনকে আঁকড়ে ধরতে হবে, আর কোরআনের বাস্তব রূপ হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার নমুনা হচ্ছে আহলে বাইত। এবং আহলে বাইতের এই পথ ধরে তাদের মহব্বত, তাদের আদর্শ শিক্ষার মাধ্যমে আমাদের ঐক্যের রজ্জুকে আঁকড়ে ধরতে হবে, এর কোনো বিকল্প নাই।